হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করছি সেটা হচ্ছিলো আমার মা বাবা ৩০তম বিবাহ বার্ষিকী। তো তোমরা দেখতে থাকো সকাল থেকে রাত্রির অবধি আমরা কী কীভাবে সেলিব্রেট করেছি।
ঢুকে যাও ভেতরে।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, আরে চোখ তুলে দেখো না কে এসেছে। নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে।
না, দুজন পড়াও দুজনকে।
হচ্ছে না।
এ বনু সর, বনু সর, বনু সর।
ছুটি আবার পুরো ঢেকে দিল।
দেখি দেখি, সরা সরা।
লজ্জা বস্ত্র, লজ্জা বস্ত্র।
হয়নি হয়নি।
এবারে তোলো, আস্তে আস্তে তোলো, নতুন বউ।
জেঠু চশমা লড়ে গেছে।
Happy anniversary.
প্রজাপতি মনে চাওয়া পাওয়া ছিল।
দে দে দে।
সারা জীবন কাউকে তোমার মতোই সামনে আমারই ভাবে
তো আমাদের কেকের থিমটা তোমাদের কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলো না, কারণ এই কেকের থিমটা অনেক অনেক ইউনিক ছিল আর এখন মানে বেশি চলছে এটাই কেকের থিমটা। সে যাই হোক না কেন, আমাদের পুরো ডেকোরেশন সব কিছু জিনিসপত্র আনা থেকে শুরু করে সব কিছু আমরা ভাই বোনরাই করেছি, যতটুকু পেরেছি ততটুকু করেছি। এরকমই তোমরা হয়তো ব্লগে ছেড়েছি বা ছাড়িনি মনে পড়ছে না। 25 বছরেও তাদের মানে মা বাবার বিবাহবার্ষিকী এত বড় করে হয়েছে, প্লাস আবার এটা 30 বছরে পা দিল। এই 30 বছরেও বিবাহবার্ষিকী আমরা যেটুকু সম্ভব সেটুকু পেরেছি করতে। আশা করি হয়তো এর থেকেও আরও অনেক অনেক বড় করে আমরা করতে পারবো, তাদের আশা পূরণ করতে পারবো। সে যাই হোক না কেন, আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর ব্লগটাও কেমন লাগলো প্লিজ জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তোমাদের যেটা বলে থাকি সাধারণভাবে, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফলো করো। আর নতুন কিছু দেখার জন্য প্লিজ তোমরা অপেক্ষা করো। আর তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আশা করছি আমার ভিডিও অনেক অনেক দূর পৌঁছাবে। তো ইনভাইটেড মধ্যে কেউই ছিল না বলতে গেলে, শুধু মাসি মেসো আর দুই বোনরা এসেছিলো, ছোটো মাসি মেসো। আর যাই হোক না কেন, এইটুকু অবধি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে বা শর্টসে। আর হ্যাঁ, আমার অন্য ভিডিওগুলো কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা শর্টস।